আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orta, Technique Easy Education MCQ চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে অনুশীলনী বহুনির্বাচনী নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই অধ্যায়টার নাম হচ্ছে সমাপিকা, অসমাপিকা এবং যৌগিক ক্রিয়া। নাম শুনে বোঝা যাচ্ছে যে এই অধ্যায়ে কি থাকতে পারে, সমাপিকা ক্রিয়া সম্পর্কে, অসমাপিকা ক্রিয়া সম্পর্কে এবং যৌগিক ক্রিয়া সম্পর্কে। তো আমরা যদি অনুশীলনীর বহু নির্বাচনীগুলো সমাধান করি সেই ক্ষেত্রে কি হবে, আমাদের আর বোর্ড পরীক্ষার যে সমাধানগুলো সেগুলো করতে আরো বেশি সহজ হয়ে যাবে। কারণ আমরা তো জানি যে আমাদের যে অনুশীলনীর বহু নির্বাচনীগুলো সেগুলো কিন্তু বেশ কয়েকবার বোর্ডে হুবহু এই প্রশ্নগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা শুরুতেই অনুশীলনীর বহু নির্বাচনীগুলো সমাধান করতে যাচ্ছি। তো আমরা যদি আমাদের প্রথম প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি, সেটা কি হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে কোন বাক্যের ক্রিয়াটি সম্ভাবনা প্রকাশ করছে। অর্থাৎ এখন কথা হচ্ছে যে সম্ভাবনা, এই যে সম্ভাবনা প্রকাশ করছে, এই সম্ভাবনা দ্বারা আমরা কি বুঝাচ্ছি, তাই না? সম্ভাবনা দ্বারা কি বুঝাচ্ছি তার আগে যদি আমরা একটু বলে নিই যে সম্ভাবনা কি, কোনো কিছু একটা হবে বা এরকম কোনো কিছু বুঝালে সেটা কি হয় অর্থে ব্যবহার করা হয়, সম্ভাবনা অর্থে। মূলত আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, কতে দেওয়া আছে বৃষ্টি থেমে গেলে, খতে দেওয়া আছে এক্ষুনি বৃষ্টি এসে পড়বে, গতে দেওয়া আছে তাড়াতাড়ি চল বৃষ্টি আসতে পারে, ঘতে দেওয়া আছে সে গান করতে পারে। মূলত আমরা যদি এই বাক্যগুলোর দিকে একটু লক্ষ্য করি সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারবো যে দেখেন সম্ভাবনার দ্বারা কি, যে এটা হতেও পারে আবার নাও হতে পারে, এমন কিছুকে বোঝানো হচ্ছে। তো বৃষ্টি থেমে গেল, এটা দ্বারা কি, এটা হতেও পারে নাও হতে পারে, এরকম কিছু বোঝাচ্ছে না। বৃষ্টি তো সেটা থেমেই গেছে, এখানে তার না হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্ষুনি বৃষ্টি এসে পড়বে, আরেকটা কি দেওয়া, তাড়াতাড়ি চলো বৃষ্টি আসতে পারে। এই যে এক্ষুনি বৃষ্টি এসে পড়বে, এটাও কিন্তু একটু আপনাদের মনে আসতে পারে যে এটা দ্বারা তো সম্ভাবনা বোঝাতে হতে পারে যে আসতেও পারে আবার নাও আসতে পারে। সে গান করতে পারে, সে গান করতে পারে, এটা দ্বারা কোনো সম্ভাবনাই বোঝানো হচ্ছে না, এটা তার একটা বিশেষ গুণকে বোঝানো হচ্ছে যে সে গান করতে পারে। তো এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আবার বৃষ্টি থেমে গেল এটা হবে না। তো আমাদের যে খ এবং গ এর মধ্যে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে যে কি হতে পারে। মূলত আমাদের এখানে উত্তরটা কিন্তু গই হবে, তাড়াতাড়ি চল বৃষ্টি আসতে পারে। সেটা যে মূল কারণটা সেটা এক তো আমরা বাক্য দেখেই বুঝতে পারছি যে এই বাক্যটাতেই সম্ভাবনা বোঝানো হচ্ছে। এছাড়াও আমরা তো জানি যে আমাদের যে যৌগিক ক্রিয়া সেটা কি, আমরা একটু একটা ছক দেখলে ভালো বুঝতে পারবো। অসমাপিকা ক্রিয়ার সাথে যখন যা, পর, দেখ, লাক, ফেল, আস, উঠ, দে, ল, থাক, এই ধাতুগুলো যুক্ত হয়ে অসমাপিকা ক্রিয়া গঠন করে, সেই ক্ষেত্রে সেটা হয়ে যায় কি যৌগিক ক্রিয়া হয়ে যায়। অর্থাৎ অসমাপিকা ক্রিয়ার পরে যদি এই ধাতুযুক্ত কোনো কিছু থাকে, আমরা যদি আমাদের প্রশ্নে দেখি সেখানে কি ছিল যে বৃষ্টি আসতে পারে, আমরা যদি একটু আমাদের ধাতুগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কি ধাতুটা আছে, আশ ধাতুটা আছে। তাহলে আসতে পারেতে একটি আশ ধাতু দেখতে পাচ্ছি আমরা। তো আসতে পারেতে তো আমরা একটা আশ ধাতু দেখতেই পাচ্ছি, তাছাড়াও আমরা কিন্তু এখান থেকে বুঝতেই পারছি যে এই আসতে আশ ধাতু ছাড়াও এটা দেখেই বোঝা যায় এই বাক্যটা যে এটা এখানে সম্ভাবনাই বোঝানো হচ্ছে। তাহলে আমাদের কয়ের উত্তর কি হবে? যে কোনো বাক্যের ক্রিয়াটি সম্ভাবনা প্রকাশ করছে, তাড়াতাড়ি চল বৃষ্টি আসতে পারে। এক তো এখানে বৃষ্টি আসতে পারে, সেটা আসতেও পারে আবার নাও আসতে পারে, একটা সম্ভাবনা বোঝানো হচ্ছে। এছাড়াও আমরা তো জানি যে আশ ধাতুটা যুক্ত হচ্ছে, তাই এটা কি হবে? অবশ্যই তাড়াতাড়ি চল বৃষ্টি আসতে পারে, এটাই আমাদের উত্তর হবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যে অসমাপিকা ক্রিয়াটি অনুসর্গ রূপে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ অসমাপিকা ক্রিয়া কাকে বলে সেটা কিন্তু আমরা সবাই জানি, যে ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ হচ্ছে না বা কোনো কিছু জানার ইচ্ছাটা থেকে যাচ্ছে, তাই না, যে সম্পূর্ণভাবে শেষ হয়নি কথাটা, সেটাই কি অসমাপিকা ক্রিয়া। তো আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, জন্মভূমি স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ, ক্ষয় দেওয়া আছে সে আমার দিকে চাইতে থাকে, গয় দেওয়া আছে এমন চাওয়া চাইতে নেই, ঘয়ে দেওয়া আছে কি চাইতে ইচ্ছে করে। তো আমরা যদি আমাদের অপশনগুলো দেখি সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভালো বুঝতে পারবো যে কোন বাক্যটি দ্বারা এখানে কি বোঝানো হচ্ছে। আমরা যদি শেষ অপশনটার দিকে একটু লক্ষ্য করি, কি চাইতে ইচ্ছে করে, এটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারছি যে এখানে কোন অসমাপিকা ক্রিয়াটি প্রকাশ পাচ্ছে, ইচ্ছা প্রকাশে। তারপর আমরা যদি এখন গ নাম্বারটা দেখি, এমন চাওয়া চাইতে নেই, এটা কি একটা নিষেধ করছে, এটা বিধি যে এরকম চাওয়াটা চাওয়া উচিত না বা এরকম চাওয়া চাইতে নেই। তো এখানে কি প্রকাশ করছে? একটা বিধি প্রকাশ করছে। খ নাম্বারটা কি দেওয়া আছে? সে আমার দিকে চাইতে থাকে, তো এখানে কি হবে? এটা ক্রিয়া বোঝাচ্ছে। আর আমরা যদি ক নাম্বার অপশনটা দেখি, আমরা কিন্তু তিনটে অপশন দেখে বুঝে ফেললাম যে এই তিনটে অপশন যেহেতু হবে না, হওয়া সম্ভব না, তাহলে আমাদের কোন অপশনটা হওয়ার কথা? ক নাম্বার। এছাড়াও এখানে এই চাইতে দ্বারা কি বোঝানো হচ্ছে? অনুসর্গ বোঝানো হচ্ছে। সুতরাং আমাদের কোন বাক্যে অসমাপিকা ক্রিয়াটি অনুসর্গ রূপে ব্যবহৃত হয়েছে সেটা উত্তর কি হবে? অবশ্যই ক নাম্বারটা হবে, জন্মভূমি স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ। আমরা যদি এবার 3 নাম্বার প্রশ্নের দিকে একটু আমরা লক্ষ্য করি, দেওয়া কি আছে? কোন বাক্যে অসমান কর্তা আছে? এখন কোন বাক্যে অসমান কর্তা আছে সেটা আগে যদি আমরা জানতে চাই, তার আগে আমাদের কি জানতে হবে যে অসমান কর্তা বলতে আমরা কি বুঝি বা অসমান কর্তা বলতে কি বোঝানো হয়ে থাকে। তো অসমান কর্তা দ্বারা কি বোঝানো হয়ে থাকে সেটা যদি বলি, বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার কর্তা এক না হলে সেখানে কর্তাগুলোকে অসমান কর্তা বলে। অর্থাৎ সমাপিকা এবং অসমাপিকা যে ক্রিয়াগুলো আছে সেগুলোর কি কর্তা যে থাকে, কে দ্বারা প্রশ্ন করলে যে আমরা উত্তরটা পাই, সেই কর্তা যদি এক না হয়ে ভিন্ন হয় সেটা কি হয়ে যায়?
অসমান কর্তা হয়ে যায়, অর্থাৎ সমান না, এদের কর্তা সমান না। তো এখন যদি আমরা একটু লক্ষ্য করি, এই অসমান কর্তাকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে শর্তাধীন কর্তা, অর্থাৎ শর্ত দেওয়া হলো যে তুমি এটা করলে আমি এটা করব, তোমার সাথে এটা হলে আমি এরকম কিছু একটা করব। তো এরকম যখন কোনো শর্ত দেওয়া হবে সেটা হবে কি অসমান কর্তা। এই শর্ত দেওয়ার ক্ষেত্রে কিন্তু দুটি আলাদা কর্তা থাকে, যে যিনি এখানে আসবে তিনি সেখানে যাবে, এরকম কিছু তো শর্ত থাকে, অথবা নিরপেক্ষ কোনো কর্তা থাকে। তো আমরা যদি এখন আমাদের অপশনগুলো দেখি সেক্ষেত্রে আমরা আরো ভালো বুঝতে পারবো। কতে দেওয়া আছে সে যেতে যেতে থেমে গেল। এই যে সে যে যেতে যেতে থেমে গেল, এখানে কিন্তু কোনো শর্ত প্রদান করা হয়নি, আবার নিরপেক্ষ কোনো কর্তাও নেই। গয় দেওয়া আছে সে কেঁদে কেঁদে বলল, এখানেও কিন্তু কোনো একের অধিক কর্তা নেই, বা সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা না। বালিকাটি গান করে চলে গেল। এই যে বালিকাটি গান করে চলে গেল, এখানে কিন্তু একটি মাত্র কর্তা আছে, একের অধিক কর্তা নেই, বা সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা কিন্তু আলাদা না। এরপরেরটা যদি দেখি, সে এলে আমি যাব। এই যে সে এলে আমি যাব, এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু আমাদের দুটি কর্তা আছে, তাই না? এমনকি আবার শর্ত প্রদান করা হচ্ছে। আমরা যদি দেখি সে এলে আমি যাব, অর্থাৎ এটা একটা শর্ত, যদি সে না আসে আমি যাব না, এটা একটা শর্ত প্রদান করা হচ্ছে। যেহেতু এখানে একটি শর্ত প্রদান করা হচ্ছে এবং একের অধিক কর্তা আছে, তাই এটা কি হবে? অবশ্যই অসমান কর্তা হবে, কারণ সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা এখানে ভিন্ন, তাই না? তো যেই সময় আমরা দেখব যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা ভিন্ন, সেটাকে তো অসমান কর্তা বলে। তাহলে আমাদের উত্তর কি হবে? তিনের সে এলে আমি যাব। এখন আমরা যদি দেখি আমাদের 4 নম্বর প্রশ্নটা, কোন বাক্যের কর্তা নিরপেক্ষ? একটু আগে যে প্রশ্নটা আমরা দেখলাম সেখানে কিন্তু আমি বললাম যে অসমান যে কর্তাটা ছিল তার কি দুই ভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে শর্ত দেওয়া, আরেকটা কি বলেছিলাম নিরপেক্ষ কর্তার কথা। অর্থাৎ এই নিরপেক্ষ কর্তার জন্য কি হতে হবে? অসমান কর্তা থাকতে হবে। আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, আকাশে চাঁদ উঠলে আড্ডা ভাঙে। এরপরের অপশনটা যদি দেখি, বৃষ্টি হয়েছে তাই আবার যাব না, তাই আমরা যাব না। বৃষ্টিতে ভিজলে কেন সর্দি হবে। তুমি যদি যাও সে যাবে। এখন অনেকের মনেই কিন্তু এখন মনে হচ্ছে যে এটার উত্তরটা কি হবে, ঘ নাম্বারটা হবে, যে তুমি যদি যাও সে যাবে। কারণ কি এখানে এক তো দুটি কর্তা আছে, তুমি এবং সে, আবার তার মধ্যে একটির সাথে আরেকটি শর্ত প্রদান করছে।
তার মানে কি এটি একটি অসমান কর্তা। তবে সব অসমান কর্তাই কিন্তু নিরপেক্ষ কর্তা হবে না, কারণ অসমান কর্তাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা শর্তাধীন আর একটা হচ্ছে নিরপেক্ষ। শর্তাধীন কর্তা আমাদের মূলত এই ঘ নাম্বারটা হচ্ছে শর্তাধীন কর্তা। আমি যদি এখন বাকি অপশনগুলো দেখি, বৃষ্টিতে ভিজলে কেন সর্দি হবে, এখানেও কিন্তু সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা না। নিরপেক্ষর জন্য আমি যদি বলি যে নিরপেক্ষ কর্তার জন্য কি বোঝানো হচ্ছে, নিরপেক্ষ কর্তার জন্য একটি কর্তা থাকে যেটি হচ্ছে কি নিরপেক্ষ থাকে, অর্থাৎ কি আকাশে যে চাঁদ উঠলে আড্ডা ভাঙে, এখানে আড্ডা ভাঙতেছে একটা কাজ ধরলাম আমরা, আকাশের চাঁদটা কখনো এই জন্য উঠছে না জানি অন্যদের আড্ডা ভেঙে যায়, অর্থাৎ এই কর্তাটি কিন্তু নিরপেক্ষ এই চাঁদ। কেন? কারণ আকাশের চাঁদ উঠলে অন্যদের হয়তো আড্ডা ভাঙে, এটা তাদের ব্যাপার, এটা চাঁদের কোনো সমস্যা না। তো এটা কি হবে? এইটা হবে আমাদের উত্তর যে কোন বাক্যে কর্তা নিরপেক্ষ, ক নাম্বার বাক্যে কর্তা নিরপেক্ষ, কারণ বৃষ্টি হয়েছে তাই আমরা যাব না, এটা একটা শর্ত বোঝানো হচ্ছে। আর বৃষ্টিতে ভিজলে কেন সর্দি হবে, এটা একটি পরিণতি বোঝানো হচ্ছে যে তুমি এটা করতেছো তাই তোমার এটা ফল ভোগ করতে হবে। তাই কি আমাদের যে কোন বাক্যের কর্তা নিরপেক্ষ সেটা উত্তর কি হবে? আকাশে চাঁদ উঠলে আড্ডা ভাঙে, এখানে যে আমাদের আকাশে চাঁদ এটি একটি নিরপেক্ষ কর্তা। আমরা যদি এখন 5 নম্বর প্রশ্নের দিকে চলে যাই, কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া প্রশ্ন জিজ্ঞাসায় ব্যবহৃত হয়েছে, অর্থাৎ প্রশ্ন করতে কোন বাক্যে আমাদের অসমাপিকা ক্রিয়াটা ব্যবহার করা হয়েছে। অসমাপিকা ক্রিয়া হচ্ছে, আমি কিন্তু প্রথমেই বলেছি, সে সকল ক্রিয়া যেটা আমাদের পুরোপুরি বাক্যটা সম্পূর্ণভাবে শেষ করে না, মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে না। তো আমরা যদি অপশনগুলো একটু দেখি, তুমি কি এখন যাবে, এখানে কিন্তু একটা প্রশ্ন করা হচ্ছে। মরলে কি কেউ ফেরে, এটাও কিন্তু একটা প্রশ্ন করা হচ্ছে। এরপরে যদি আমরা দেখি জন্মিলে মরিতে হবে, এখানে কিন্তু কোনো প্রশ্নই করা হয়নি, যেখানে কোনো প্রশ্নই করা হয়নি সেটা কখনোই কি হতে পারে না, প্রশ্ন জিজ্ঞাসা হতে পারে না। এরপরটা কি, আজ গেলেও যা কাল গেলেও তা, অর্থাৎ আজ গেলেও যা কাল গেলেও তা, এটাও কোনো প্রশ্ন না। যদি কোনো প্রশ্নই জিজ্ঞাসা না করা হয় সেটা তো আমাদের এটা উত্তর হতেই পারে না, অর্থাৎ আমাদের উত্তর হয়তো বা ক হবে অথবা খ হবে। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে কিন্তু শুধু প্রশ্ন জিজ্ঞাসার উপর নির্ভর করলে চলবে না। আমাদের প্রশ্নে কি বলা হয়েছে যে অসমাপিকা ক্রিয়া প্রশ্ন জিজ্ঞাসা করছে কোথায়। তো আমরা যদি একটু লক্ষ্য করি, তুমি কি এখন যাবে, এখানে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের যে কথাটা শেষ হয়ে যাচ্ছে, তাই না? মরলে কি কেউ ফেরে, এই যে আমাদের এই বাক্যটাতে কিন্তু অসমাপিকা ক্রিয়া আছে এবং এই অসমাপিকা ক্রিয়া দ্বারাই কি প্রশ্ন করা হচ্ছে। তাই আমাদের উত্তর কি হবে? খ নাম্বারটা হবে, কারণ এক তো আমাদের এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি অসমাপিকা ক্রিয়া আছে, এছাড়াও এই অসমাপিকা ক্রিয়া দ্বারা কি করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে। তাহলে আমাদের কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া প্রশ্ন জিজ্ঞাসায় ব্যবহৃত হয়েছে, উত্তর হবে মরলে কি কেউ ফেরে।
এরপরে যদি 6 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি, কোন বাক্যে আবশ্যকতা বোঝাতে ইতে থেকে তে বিভক্তি যুক্ত অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? অর্থাৎ আমরা শুধু এই প্রশ্নটার, এত বড় প্রশ্নটার মেইন কথাটা কি, যে তে বিভক্তি যুক্ত হয়ে অসমাপিকা ক্রিয়া কোনটায় ব্যবহার করা হয়েছে। আমরা যদি একটু দেখি, প্রত্যেকটার সাথে কিন্তু তে যুক্তই আছে, দেখতে, থাকতে, পড়তে এবং ধরতে, প্রত্যেকটার সাথেই তে বিভক্তি যুক্ত করা হয়েছে। এখন আমরা দেখব কোনটার ক্ষেত্রে কি আবশ্যকতা বোঝাতে, মানে এটা করতেই হবে এখন, উপায় নেই, এরকম কিছু বোঝাতে কোনটার ক্ষেত্রে তে ব্যবহার করা হয়েছে। তোমাকে দেখতে চাই, এখন তোমাকে দেখতে চাই এটা তো তার ইচ্ছা প্রকাশ করছে, সে তোমাকে দেখতে চায়, তোমাকে অনেক দেখতে ইচ্ছা হচ্ছে, তাই না? তো এখানে কি একটা ইচ্ছা প্রকাশ করছে। খোকা এখন পড়তে পারে, এটা কি? এটা যদি আমি বলি, দেখেন আপনারা, তোমাকে দেখতে চাই যেমন ইচ্ছা প্রকাশ করছে, ঠিক তেমনি কি খোকা এখন পড়তে পারে, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? একটা সামর্থ্য বোঝানো হচ্ছে যে সে আগে পড়তে পারতো না, খোকা আগে পড়তে পারতো না, এখন সে পড়তে শিখে গিয়েছে, এখন সে পড়তে পারে। তাহলে এটা কি হবে? সামর্থ্য বোঝানোর জন্য। এর পরেরটা যদি আমরা দেখি, আমি এখানে থাকতে আসিনি, অর্থাৎ সে এখানে থাকতে আসেনি, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? এই থাকতে দ্বারা ক্রিয়া বোঝানো হচ্ছে। তাহলে কোন বাক্যে আবশ্যকতা বোঝাতে ইতে হতে তে বিভক্তি যুক্ত অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? এখন ট্রেন ধরতে হবে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? 6-এর 4 নাম্বারটা, এখন ট্রেন ধরতে হবে। এখন আমরা যদি আমাদের এর পরের প্রশ্নটা 7 নম্বর প্রশ্ন একটু লক্ষ্য করি, কোন বাক্যে পরীক্ষা অর্থে যৌগিক ক্রিয়া ব্যবহার করা হয়েছে? তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের কোন বাক্যে যৌগিক ক্রিয়া ব্যবহার করা হচ্ছে? পরীক্ষা অর্থে, পরীক্ষা অর্থে যৌগিক ক্রিয়া ব্যবহার করা হচ্ছে। কোষ্ঠী পাথরে সোনা কষে নাও, অর্থাৎ বলা হচ্ছে তুমি যদি সোনাটাকে ভালো মতো পরীক্ষা করতে চাও যেটা কি খাঁটি সোনা নাকি বা ভালো কিনা, তখন কি করতে হবে? কোষ্ঠী পাথরে সোনাটাকে একটু ঘষে নাও, তাহলে তুমি ভালো বুঝতে পারবে। খটা কি? আমাকে করতে দাও, এটা কি কোনো পরীক্ষা বোঝানো হচ্ছে যে আমাকে করতে দাও আমি করব? এখানে কোনো পরীক্ষা বোঝানো হচ্ছে না। গয়ে বলা আছে এখন ভাবতে থাকো, এখন ভাবতে থাকো, এখানেও কিন্তু কোনো পরীক্ষাকে বোঝানো হচ্ছে না যে তুমি ভাবতে থাকো, এটা কি একটা পরীক্ষা হয়ে গেল? না। এর পরেরটা দেখে অনেকে ভাবে, অনেকে পরীক্ষার হলে যখন এমসিকিউ গুলো দেখে, অনেকে আমার পরীক্ষা দিয়ে আসছি, আমরা যে পরীক্ষা দিয়ে আসছি, এখানে পরীক্ষা ওয়ার্ডটা দেখেই অনেকে ভাবে হয়তো বা এটা পরীক্ষা অর্থে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমরা যদি একটু বাক্যটাকে উপলব্ধি করার চেষ্টা করি, আমরা পরীক্ষা দিয়ে আসছি, এটা কি আমি আসছিকে বোঝানো হচ্ছে না পরীক্ষা দেওয়াকে বোঝানো হচ্ছে? আমি যদি বলতাম আমি পরীক্ষা দিচ্ছি বা আমি পরীক্ষা বিষয়ক কিছু একটা বলতাম, সেই ক্ষেত্রে কি হতো, সেটা হয়তো বা পরীক্ষা অর্থে হতে পারতো। কিন্তু আমি বলছি আমরা পরীক্ষা দিয়ে আসছি, এটা যাওয়া আসার একটা কথা বলা হচ্ছে যে আমি পরীক্ষা দিয়ে বাসায় ফিরছি, এরকম কিছু একটা। এখানে কিন্তু পরীক্ষা নিয়ে কিছু বলা হয়নি। তো আমাদের এটার উত্তর কিন্তু সবারই বুঝে ফেলার কথা। কোষ্ঠী পাথরের সোনা কষে নাও, এটাই কি হবে আমাদের উত্তর হবে, কারণ এই কোষ্ঠী পাথরের সোনা কষে নেওয়া দ্বারাই এই সোনাটাকে পরীক্ষা করার কথা বলা হচ্ছে। তো আমরা যদি এর পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্নটা দেখি, কোন বাক্যে নির্দেশ অর্থে যৌগিক ক্রিয়া ব্যবহার হয়েছে? কয় দেওয়া আছে তিনি হয়তো বসে থাকবেন, ক্ষয় দেওয়া আছে কাজ করে সে বসে থাকবে, গয় দেওয়া আছে অনেক কাজ করেছো এখন বসে থাকো, ঘয় দেওয়া আছে তুমি কি এখন বসে থাকবে। এখানেও কিন্তু মূলত কি আমাদের যৌগিক ক্রিয়া নিয়েই বলা হয়েছে, যেটা আমরা একটু আগের প্রশ্নে দেখে এসেছি যে যৌগিক ক্রিয়া কাকে বলে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানে আমাদের কোন বাক্যে নির্দেশ বোঝাচ্ছে, সেটা কিন্তু আমাদের বোঝার জন্য কোনো নিয়মেরও প্রয়োজন নেই, আমরা বাক্যগুলো দেখেই বুঝে ফেলতে পারবো। কয় বলা আছে তিনি হয়তো বসে থাকবেন, তিনি বসে থাকবেন, এটা কি কোনো নির্দেশ হতে পারে যে তিনি হয়তো বসে থাকবেন? এটা আমি শিওরও না যে সে বসে থাকবেন বা কি না, তো এটা কি সম্ভাবনা বা একটা সম্ভাবনা অর্থে ব্যবহার করা হচ্ছে। কাজ করে সে বসে থাকবে, এটাও কিন্তু কোনো নির্দেশ না। তুমি কি এখন বসে থাকবে, এটা তো একটা প্রশ্ন করা হচ্ছে, তাহলে এটাও তো কোনো নির্দেশ হতে পারে না। তাহলে আমাদের উত্তরটা কি হবে? গ হবে, যে অনেক কাজ করেছো এখন বসে থাকো, যে অনেক কাজ হয়ে গেছে তুমি এখন বসে থাকো, এটা আমার নির্দেশ, তুমি বসে থাকো। আমরা যদি এবার 9 নম্বর প্রশ্নটা দেখি, কোন বাক্যে ইয়া অর্থাৎ এ বিভক্তি যুক্ত অসমাপিকা ক্রিয়া ক্রিয়ার অবিচ্ছিন্নতা বোঝাচ্ছে? আমরা যদি দেখি এটা কিন্তু সবগুলো ক্রিয়ার সাথে যুক্ত হয়েছে এই এ বিভক্তিটা, কিন্তু কোনটি আমাদের অবিচ্ছিন্নতা বোঝাচ্ছে সেটা হচ্ছে আমাদের আসল প্রশ্ন। কয় বলা আছে কথা কয়ে দেখ, ক্ষয় বলা আছে গান গেয়ে গেয়ে পথ চলেছে, গয় বলা আছে রাজশাহী গিয়ে ফিরে আসব, এবং ঘয় বলা আছে এখন গিয়ে কি করবে। এই এখন গিয়ে কি করবে এটা দ্বারা কখনোই অবিচ্ছিন্নতা বোঝানো সম্ভব না, এটা দ্বারা প্রশ্ন বোঝানো হচ্ছে। কথা কয়ে দেখো, এটাও কি একটা তোমাকে বলা হচ্ছে যে হ্যাঁ তুমি এটা কথা বলে দেখো কি হয়, তো এটাও কখনোই অবিচ্ছিন্নতা হতে পারে না। অনেকের কাছে মনে হতে পারে যে রাজশাহী গিয়ে ফিরে আসবো, এখানে কি এও যুক্ত করা হচ্ছে, কিন্তু এটা মূলত কিসের উত্তর? রাজশাহী গিয়ে ফিরে আসবো হচ্ছে অব্যয় পদের অনুরূপ বোঝানোর ক্ষেত্রে আমরা এই বাক্যটা ব্যবহার করতে পারি যে রাজশাহী গিয়ে ফিরে আসবো।
আর আমাদের উত্তর তাহলে কি হবে? অবশ্যই খ হবে, গান গেয়ে গেয়ে পথ চলেছে। এটা কি একটা অবিচ্ছিন্নতা বোঝানো হচ্ছে, তাই না? অবিচ্ছিন্নতা বোঝানোর জন্য যেই বাক্যটা হবে সেটাই তো আমাদের উত্তর হবে। তাহলে কোন বাক্যে ইয়া বিভক্তি যুক্ত অসমাপিকা ক্রিয়া ক্রিয়ার অবিচ্ছিন্নতা বোঝাচ্ছে? গান গেয়ে গেয়ে পথ চলেছে। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া নিমিত্ত অর্থ প্রকাশ করছে? এই যে নিমিত্ত অর্থ কি, এটাই যদি আমরা না জানি এটার উত্তর আমরা করতে পারবো না। মূলত নিমিত্ত অর্থ কি? জন্য বা হেতু বা প্রয়োজন। অর্থাৎ আমরা যখন কোনো একটা প্রশ্নে নিমিত্ত শব্দটা দেখব তখন আমরা বুঝে ফেলবো যে এটা কি কোনো কিছুর জন্য কোনো কিছু হচ্ছে বোঝালে, হেতু বোঝালে অথবা প্রয়োজন বোঝালে, সেই সকল ক্ষেত্রে কি নিমিত্ত অর্থ প্রকাশ বোঝানো হয়ে থাকে। তো আমরা যদি দেখি আমাদের অপশনগুলো তাহলে আমরা খুব সহজ উত্তর করতে পারবো। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া নিমিত্ত অর্থ প্রকাশ করছে? কয় দেওয়া আছে দেখতে দেখতে সে এসে গেল, ক্ষয় দেওয়া আছে মেয়েটি গাইতে জানে, গয় দেওয়া আছে পরীক্ষা দিতে ঢাকা যাব, ঘয় দেওয়া আছে সে খেতে ভালোবাসে। এখন দেখো দেখতে দেখতে সে এসে গেল, এখানে কি কোনো প্রয়োজন যে সে দেখতে দেখতে এসে গেল, এটা তার জন্য এরকম হয়েছে, এরকম কিছুই না। মেয়েটি যে গাইতে জানে, এখানেও কি গাইতে জানে, এই অসমাপিকা ক্রিয়াটা কি হিসেবে ব্যবহার করা হচ্ছে? তার একটি দক্ষতা হিসেবে বা তার সামর্থ্য হিসেবে যে সে গানটা করতে পারে। গয় দেওয়া আছে পরীক্ষা দিতে ঢাকা যাব, অর্থাৎ পরীক্ষার জন্য সে ঢাকা যাবে, পরীক্ষা দেওয়ার প্রয়োজন, সেই প্রয়োজনে সে ঢাকা যাবে। সে খেতে ভালোবাসে, এখানেও কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের প্রয়োজন, হেতু বা জন্য এটা গ অপশনের সাথে যায়। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া নিমিত্ত অর্থ প্রকাশ করে? পরীক্ষা দিতে ঢাকা যাব, পরীক্ষার জন্য সে ঢাকা যাবে। তো আশা করি আমাদের যে আজকের এই 10টি প্রশ্ন ছিল, খুব সহজ 10টি প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলো সমাধানে কারো কোনোই সমস্যা হবে না। আজকে এই বহু নির্বাচনী সমাধানের পর্বটি দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং আমাদের পরবর্তী যে পর্বগুলো আসবে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।